নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের সঙ্গে আমি যে আমার বান্ধবীর সঙ্গে ভৌতিক বাড়ির কথা গল্প করেছিলাম Funtoosh চ্যানেলে, আপনারা নতুন হয়ে থাকলে দয়া করে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চলে এলাম আবার আপনাদের কথা শোনাতে, ঘটনা শোনাতে, আমার বন্ধুর জীবনের ঘটনাটা। ও আপনাদের সঙ্গে কথা বলেছিলাম না, সে আমার বান্ধবী বাড়ি কিনেছিল, আমায় যেতে বলেছিল, আমি যাইনি, নিশ্চয়ই মনে আছে আপনাদের। তা সেইটা গত শুক্রবার গত শুক্রবার ওরা বাড়ি ছেড়ে আবার সেই ভাড়া বাড়ি চলে গেছে। কারণ হলো ওরা সে বাড়িতে টিকতে পারছিল না, নানা রকম ভৌতিক কাণ্ড হচ্ছিল। সেই জন্যে ওনারা কী করেছিলেন, একটা তান্ত্রিককে ডেকে নিয়ে এসে বাড়িটা আর কি পুজো অর্চনা করে বা দেখানোর জন্যে বলেছিলেন। তা ওনারা তান্ত্রিক বলেছেন, এখন এই বাড়িতে আপনারা অবশ্যই বাড়ি চেঞ্জ করে চলে যান অন্য কোথাও, না হলে বিপদে পড়বেন, বিপদে পড়বেন। তা এখন ওদের হাতে অত পয়সা কড়ি নেই, বুঝতেই তো পারছেন, বলেছিলাম। ওই জন্যে ওরা এখন সেই বাড়িটা ছেড়ে ভাড়া বাড়ি গেছে, ভাড়া বাড়ি চলে গেছে। এখন চিন্তা ভাবনা করবে ওই বাড়িটা বিক্রি করে দেবে কি ওরা পুজো অর্চনা করে এখন থাকবে, যদি ওখানকার দোষ কাটাতে পারে, ভৌতিক ঘটনা কাটাতে পারে, তাহলে হয়তো ফিরে আসবে, সেটা ওদের ব্যাপার। তা ওরা এক ভাড়া বাড়িতে চলে গেল। দুঃখ করছিল, এসেছিল, দুঃখ করছিল ভাড়া। আমাকে যেতেও বলেছে নতুন বাড়িতে, নতুন ভাড়া বাড়ি, নতুন বাড়ি বলতে তো নিজের বাড়িতে আর টিকতে পারলো না, ভবিষ্যতে কি হবে দেখা যাক। আর ও আর কি আমার স্কুল ফ্রেন্ড, ছোটোবেলাকার অনেক স্কুল ফ্রেন্ড, ওই জন্য ওর সঙ্গে আমার সবার সঙ্গে বিচ্ছেদ হলে ওর সঙ্গে আমার যোগাযোগটাই হয়ে গেছে, রয়ে গেছে আর কি, রয়ে গেছে। আশা করি ভবিষ্যতেও থাকবে। এখন কি করবে মনস্থির করতে পারছে না, কিন্তু ওরা আমি বলেছি যাই হোক আরও দু চারজনকে ডেকে জিজ্ঞেস করে তবে বাড়িতে ওঠা ভালো, কারণ একজনের কথায় নিয়ে জীবনের ব্যাপার তো বুঝতেই পারছেন, ছেলে মেয়ে নিয়ে স্বামী সংসার নিয়ে একটা ভূতের বাড়িতে থাকাটা অনেক রিস্ক ব্যাপার, কখন কি হয় না হয় কেউ তো বলতে পারে না। উনি শুধু বারণ করেছেন, বলেছেন এখানে অনেক ভৌতিক ব্যাপার আছে, আপনারা থাকবেন না, এখান থেকে এ করুন, চলে যান অবশ্যই। তা ওরা এখন উপস্থিত ভালো, আমি বললাম আরও দু চারজনকে ভালো করে জিজ্ঞেস করে দেখিয়ে তবে ওই বাড়িতে তোরা উঠো, তোমরা উঠো আর কি, আর না হয় বিক্রি করার আগেও ওটাকে বাড়িটাকে শুদ্ধ করে তারপর তোমরা বিক্রি করো, কারণ যাকে তোমরা করবে তারও তো একটা ভবিষ্যৎ আছে, তাই তো ছেলে মেয়ে নিয়ে আসবে। দেখুন লোককে ঠকিয়ে নিজের ভালো ব্যবস্থা করা তো ঠিক নয়, নিজে ভালো থাকলে অন্যকে সেও তো পয়সা দিয়ে কিনবে, থাকতে আসবে।
সেই জন্যে না হয় যদি মনে হয় সেই রকম বাড়ি ফেলে রেখে দেবে, ফেলে রেখে দেবে, কিন্তু ওরমভাবে হুটপাট করে লোককে উল্টোপাল্টা বুঝিয়ে যেন বিক্রি না করে। আমার মন্তব্য যেটা বলেছি, মানে আমি যেটা বলেছি। এবার ওরা কি করবে দেখুন, সেটা তো আমার হাতে নয়। এই পর্যন্তই আমি বলেছি যে আবার ও বাড়িতে, বলুন তো আমি ভাগ্যিস ও বাড়িতে যাইনি, গেলে আমার কি অবস্থা হতো, ওইখানে অত ভুতুড়ে কাণ্ড। পরে জানাবো যে ওই বাড়ির ঘটনাটা কি, ওরা সেটা পরে জানবে। যে যে বিক্রি করে সে এখন অন্য জায়গায় চলে গেছে, বর্ধমানে চলে গেছে বিক্রি করে দিয়ে। আমি বলেছি আশপাশ লোকের কাছ থেকে, পাড়া থেকে কেনবার আগে খবরটা নাও, আমরা খুব সস্তায় পেয়ে গেছিলাম। ওরা বলেছিল যে পাঁচ কান করলে আবার অনেক কিছু ব্যাপার হয়ে যাবে, দাম দস্তুরের ব্যাপার, অনেক টাকার চাহিদা, আমাদের তো সেরকম অবস্থা নয়, সেই জন্য আমরা চুপি চুপি বাড়িটা কিনে নিয়েছি। আরে যাই হোক, উল্টোপাল্টা ওরমভাবে বাড়ি কেনা উচিত না, লোককে বিক্রি করা উচিত না। আপনার আজ তোমার আজ অসুবিধা হচ্ছে বলে তুমি একজনকে বিক্রি করে দিলে, কিন্তু সেও তো এই অসুবিধাটাই পড়বে। তুমি সেই জন্যে লোককে ঠকিয়ে কোনো কাজটা করা উচিত না, আমি সেটা বারণই করেছি। এবার অনেক দুঃখটুকু করে চলে গেল। আর আমি বলেছি পরে ওরা বলেছে আর কি, আমি নয়, ওরা বলেছে, ওরা পাড়া থেকে, মানে যে পাড়ায় কিনেছে পাড়াটার নামটা বলতে বারণ করেছে, বললাম না। সেখানে ওরা আশপাশ থেকে খবর নেবে বাড়িটার ভৌতিক কাণ্ডটা কী, ঘটনাটা কী, কী ব্যাপারে, সেটা আমি আপনাদের আবার পরে যদি আমার নিশ্চয়ই বলবে, আমার কাছে তো আসে, হ্যাঁ তা নিশ্চয়ই বলবে, যদি বলে নিশ্চয়ই আপনাদের আমি ঘটনাটা শোনাবো, কী ঘটনা ওদের বাড়ির, ওই বাড়িটায় কী ঘটনা সেটা আমি শোনাবো। তা আজকে এই পর্যন্ত থাক বন্ধুরা, নমস্কার। অবশ্যই আমার এই চ্যানেলটি আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কি করা, মানে আপনারা হয়তো বলবেন না জানি, কেউ কারো ব্যক্তিগত ব্যাপারে বলতে চায় না, কিন্তু আপনাদের যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞেস করবেন, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আশা করতে পারি করে, তাহলে আমি আরও বেশি মোটিভেট হব। আপনাদের আমার এই চ্যানেলে দেখতে পাবে, আনবো আর কি, আপনাদের জন্য আনবো আমি।